You just started your performance like me and Joy Chaudhary, whatever, any movie kind of song, any dialogues, whatever. Don't have?
Actually,
You together, hello, for dance with you?
I'm sorry?
Dance? Any romantic acting for together?
<laughs>
দারুণ ভালো ইংলিশে কথা বলতে পারেন অপু বিশ্বাস। যদিও তার ইংলিশ বলা নিয়ে আগে প্রচুর পরিমাণে ট্রল করা হতো, তার প্রতিটা ওয়ার্ড, প্রতিটা শব্দে ভুল ধরা হতো। সেই অপু বিশ্বাস কিনা এবার অনর্গল ইংরেজিতে কথা বলছেন। তবে কি অপু বিশ্বাস ইংলিশ কিংবা ইংরেজিতে কোর্স করছেন নতুনভাবে বুবলির মতো ইংলিশ বলার জন্য? অনেকেই মনে করছেন সেটাই করছেন অপু বিশ্বাস। বুবলিকে পেছনে ফেলে নিজেকে ইংলিশ কিংবা সব কিছুতে পারদর্শী করতে কি তবে অপু বিশ্বাসের এমন উদ্যোগ? অপু বিশ্বাসের এমন ইংলিশ শোনার পরে অনেকে তাকে নিয়ে নতুন করে ট্রল করছেন। অপু বিশ্বাসের ইংলিশ শোনার পর অনেকে তো বলেই বসছেন, ভাই নিজে ইংলিশ পারে না, আবার অন্যকে ইংলিশে ইন্টারভিউ দিতে বলছেন। এমনকি মডেলদেরও দেখা যায় অপু বিশ্বাসের ইংলিশ শুনে তারা তো কিছু বুঝতেই পারেননি, উল্টা প্রশ্ন করছেন, সরি আপনি কি বলেছেন আমি ঠিক বুঝতে পারিনি। এই কথা শুনে অপু বিশ্বাস যে কী পরিমাণ লজ্জা পেয়েছে সেটা তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, বেচারি অনেক চেষ্টা করেও বুবলিকে অনুকরণ অনুসরণ করতে পারেননি। আসলে সব বিষয়ে সবাইকে অনুকরণ কিংবা অনুসরণ করা যায় না। এমন কিছু বিষয় থাকে যা একমাত্র নিজের মেধা দ্বারাই সেটা প্রকাশ করা যায়। অন্যকে অনুকরণ কিংবা অনুসরণ করে সেটা কখনোই সম্ভব নয়। আসলে মৌলিক ব্যাপারটাই আলাদা, সেটা কেউ কখনো কাউকে অনুকরণ করে আদায় করতে পারেন না কিংবা নিজের আয়ত্তে আনতে পারেন না। আর সেটাই যেন প্রমাণ পেলাম অপু বিশ্বাসের এই শোতে এভাবে কথা বলার ধরন দেখে। যাই হোক, এই বয়সে এসে তিনি কেন বুবলিকে অনুকরণ করছেন সেটাই মাথায় ধরছে না। এই শোতে আরও একটি বিষয় খেয়াল করলাম, সেটি হচ্ছে অপু বিশ্বাস অনেক ঢং করে কথা বলার চেষ্টা করছেন, অনেকটা শাকিব খানের মতো। কিন্তু শাকিব খান ঢং করে কথা বলার কারণে কি পরিমাণ ট্রল হন সেটা তো আমরা সকলেই জানি। এখন অপু বিশ্বাসও সেমভাবে ঢং করে কথা বলার চেষ্টা করছেন, যার কারণে অপু বিশ্বাসকে নিয়েও এখন ট্রল করা হয়। কারণ যে কোনোদিন যা করেনি সেটা হঠাৎ করে করলে যে কেউ তো ট্রল করবে, এটাই হয়তো স্বাভাবিক। অপু বিশ্বাস দিন দিন নিজেকে আরও বেশি আকর্ষণীয় রূপে উপস্থাপন করতে চাচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে তিনি আকর্ষণীয় রূপে উপস্থাপন যত করতে চাচ্ছেন তত বেশি তিনি ট্রলের শিকার হচ্ছেন। কারণ জীবনে যিনি যা করেননি তা যদি হঠাৎ করে করতে শুরু করেন তাহলে সেটা নিয়ে তো অবশ্যই কথা হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক, দিদি চেষ্টা করছেন, এটাই সবচেয়ে বড় কথা।